শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরা মারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, জানো তো। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার সকাল বলতে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তো তোমরা তো জানো আমি মর্নিং ওয়াকে যাই, তো মর্নিং ওয়াকে ঘুরে এলাম। তো প্রায় এক এক ঘন্টা আমি হাঁটাহাঁটি করি। তারপর দেখো ঘরে এসে ঘরের সমস্ত কাজ সারছি। প্রথমে যে কাজটা সারি দেখো, ঘরের কোনো কোনো দিন ওই বাড়িতে কাজ সারতে যাই, কোনো কোনো দিন আবার দোকানের সামনেটা আগে পরিষ্কার করি। দেখো সেই আমার দিদি শাশুড়ি দেখতেই পাচ্ছ, ওই দোকানটার সামনে দাঁড়িয়ে বসে আছে, ওনার হেঁটে না কষ্ট হচ্ছে। তো দেখো আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, আর তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা আমার দেখতে থাকো। আমি যখন পাঁচটার সময় ঘুম থেকে উঠি, ওঠার আগেই না আমি মানে যখন বেরিয়ে যাওয়ার আগে আমি ওকে ডেকে যাই যে ওঠো না, উঠে আটাটা মাখাও না। কিন্তু তোমাদের দাদাভাই ঘুমই ভাঙে না, জানো তো, ও একদম উঠতেই চায় না। আমি তিন থেকে চারবার ডাকি ওকে, ও ঘুমো ঘুমিয়েই যায়, ঘুমিয়েই যায়, ওর ঘুম ভাঙতেই চায় না। মানে সাড়া দেবে, হুঁ অ্যাঁ করে সাড়া দেবে, কিন্তু উঠবেই না। তো আমি হাঁটতে যাব আর এক ঘন্টা প্রায় হাঁটবো, আর বাড়ি এসে দেখবো সবেমাত্র উঠেছে, আর উঠেই জানো তো বাথরুমে গেছে। তো আমি ওই জন্যে তাড়াতাড়ি করে ঘরের দোকানে মানে ঘরে কাজ ফেলে দোকানের সামনেটা আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দোকানটা খুলে দোকানে জল ছড়া দিয়ে তারপর এই বাড়িতে কাজ সারতে আসি। আবার কোনো কোনো দিন ও উঠে যেই যদি যায় তো এই বাড়িতে আগে কাজ সারতে আসি। তো দেখো আমি এসে আগে ঘরের ভেতরটা দাবাটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন আমি উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানে যতই ঝাঁট দিই না কেন মানে খড় গোবর এগুলো পড়েই থাকবে, আর ঝাঁটা তো ছোট হয়ে গিয়েছে, আমার ঝাঁট দিতে কষ্ট হয়। আর তোমরা তো দেখেছো যে লাঠি ঝ্যাঁটাটাতে ঝাঁট দিয়ে লাঠি ঝ্যাঁটাটা না খুলে গিয়েছে। আমি একবার বেঁধেছিলাম, একবার না দুবার বেঁধেছিলাম, তো কিছুতেই লাঠি ঝ্যাঁটাটা না ঠিক হচ্ছিল না। আমি বারবার বলছি বেঁধে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার শ্বশুর মশাই কীভাবে মানে মাথায় হাত দিয়ে বসে রয়েছে, যেন প্রচুর চিন্তা করছে। তো ওরা বাঁধবে না জানো তো, যা করতে হবে আমাকে। আর এত সবাইকে করে ভালোবেসে দেখে কোনো নামই, সবার কাছে অপমান বদনাম এইসব নিয়ে আমাকে জীবনটা চলতে হয়। তো দেখো তারপরে এপারে যে মানে উঠোনটা, মানে হাফ উঠোনটা তো ওই দিকে ঝাঁট দিয়েছি, আর অর্ধেকটা দেখো এই দিক দিয়ে ঝাঁট দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই সামনে না তুলসী মঞ্চ, তো তুলসী মঞ্চর মধ্যে না আমি ওই যে মা মনসা গাছটা না ফেলে দিয়েছিল, তো আমি এমনি মানে হালকা করে রেখে দিয়েছি, তো বেঁচে আছে জানো তো, ওটা ভাবছি অন্য জায়গা করে না বসিয়ে দেবো। তো যাই হোক দেখো ওই বাড়িতে কাজ সেরে গুছিয়ে গাছিয়ে তারপর দেখো যে বাসনগুলো পড়েছিল সেগুলো ওই একদম জল তুলে এনে তো রাস্তায় বসে বসে মানে বাসন কটা মেজে নিয়েছি। আর এখানে দেখো রাজস্বী সোনা ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছে, আমি মুসুরিটা খুলে দিচ্ছি। আর মুসুরির মানে মাথার দিকটা তো তোমরা দেখেছো, প্রচণ্ড ঠান্ডা আসে বলে এই কম্বলটা দিয়ে না ঘিরে দিই, আর উপরে প্লাস্টিকটা দিই যাতে একটু ঠান্ডাটা কম হয়। কিন্তু ঠান্ডাটা কম হলে কী হবে, যখন অনেক রাত হয়ে যায় না, দুটো আড়াইটা বাজে, প্রচণ্ড ঠান্ডা আসে জানো তো, আর মাথার দিকে ঠান্ডা হয়ে যায়। তো রাজস্বীর ওই জন্য না আমি টুপি পরে ঘুম পাড়াই। আর দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর রাজস্বীকে তুললাম, তুলে দেখো ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। রাজস্বী ঘুম থেকে উঠে একটু বদমাইশি করে, মানে দাঁতও মাজতেই চায় না, ব্রাশ করতে চায় না। তো আমি একটা নতুন ব্রাশ নিয়েছি, তো ওই ব্রাশটাই ওর পছন্দ হয়েছে, ও আমার ব্রাশটা দেখো নিয়ে নিয়েছে, আর ওর ব্রাশটা না আমাকে দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ ওটা ওর ব্রাশ লাল, আর আমার ব্রাশটা আকাশি কালার জানো তো। ভীষণ বদমাইশ, আমার ব্রাশ করা হয়ে গিয়েছে কিন্তু রাজস্বী ব্রাশ করা হয়নি। আর এখানে দেখো হাঁস যাচ্ছে, দেখো আমাদের বাড়িতেও একসময় হাঁস ছিল। আর এই দেখো আমাদের সেই কুকুরটা লালু, ভীষণ বদমাইশ জানো তো। আর দেখবে কি করছে, দেখতে পাচ্ছ ভিডিও করছে, আর ওইভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে, প্রচণ্ড বদমাইশি, যে জিনিসটা দেখে সেই জিনিসটাকে চেটে দেয়, তো ভীষণ বদমাইশি জানো তো। তো এদিকে দেখো আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি রাজস্বী সোনার জন্য জল বসাচ্ছি, ওকে একটু দেখো দুধ মানে দুধ আর চকোস খাইয়ে পড়তে পাঠাবো। আর এখানে দেখতে পাচ্ছ রাজস্বী দুধ আর চকোসটা রেডি হয়ে গিয়েছে, আর ওকে আমি দিয়ে দিয়েছি। আর বিছানাটা জানো তো মুসুরিটা তুলেছি, কিন্তু পুরো বিছানাটা তুলতে পারিনি জানো তো। আর দেখো সমস্ত মানে পড়েই রয়েছে। আর যাই হোক দেখো, তারপর আমি দেখো ফুচকা ফেলতে বসেছিলাম, আর ছাঁট ছাঁটওয়ালারা এসছে, আর মানে ছাঁট ছাঁট করে হাঁকছিল। আমার শ্বশুরমশাই বাড়ি থেকে দৌড়ে ছুটে এসছে, এসে বলছে পূজা মানে ছাঁট নে না, আমাকে নে বলে, তো নে না। তো আমি তো ছাঁট পছন্দই করি না, তো ছাঁট নেবো না ভেবেছিলাম, কিন্তু এমন করে বলছে নিতেই বাধ্য হচ্ছি জানো তো। তো পাঁচশো গ্রাম নিয়েছি। আর তোমাদের দাদাভাই ভীষণ রাগ করছে আমার ওপর, বলছে মাছ নেওয়ার জন্য এই ছাঁট আমি খাবো না, তো আমার ওপর রাগ করেছে আমি জোর জবরদস্তি নিয়েছি বলে। কি করব বলো, আমি কোন দিকে যাব?
স্বামীর কথা যদি শুনি তো লক্ষ্মী বউ সোনা বউ, আর যদি না শ্বশুর শাশুড়ির কথা শুনি তাহলে বলবে এ হিংসা, এ বদমায়েশ, এ মানে নিজের স্বার্থটা বোঝে। আমি কোন দিকে যাব বলো? এদিকে গেলেও দোষ আর ওদিকে গেলেও দোষ। তারপর জানো তো পাঁপড়ওয়ালারা এসেছিলো, আমি ওই পনেরো টাকার পাঁপড় নিয়েছি আর ফুচকা ভাজার পরে পাঁপড়গুলো ভেজে খেয়েছি। আমার এই পাঁপড় খেতে না খুব ভালো লাগে। আর দেখো দুপুরবেলা রান্না করেছি, রান্নার ভিডিওটা আর দেখাতে পারিনি। তো পুঁই শাক বিটুলিদের চচ্চড়ি আর ছাঁটের তরকারি। তো টাটা, বাই বাই, কালকে অবশ্যই দেখা হবে।